হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ohi Mihi mommy's lifestyle থেকে আমি মিম নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমার আজকের ব্লগটি শুরু করছি। ইবাদত শেষে সকালের কাজের শুরুটা মোটামুটি বিছানা গোছানো দিয়েই আমরা শুরু করি। তবে আমার ক্ষেত্রে প্রতিদিনের সকালটা কিন্তু এমন হয় না। যেদিন খুব তাড়াহুড়ো থাকে সেই দিন দেখা যায় যে যে কাজটা আগে করা প্রয়োজন সে কাজটা আগে করে নিই, আর যে সময়ে তাড়াহুড়ো কম থাকে সে সময়ে পর্যায়ক্রমে কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। আর সেই চেষ্টা চালিয়ে যাওয়ার পাশাপাশি নিজের কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করব। পূর্বকাল থেকে ইসলাম এবং সমাজের রীতিনীতি অনুসারে আমরা মেয়েরা দেখা যায় যে বাবার সংসার থেকে স্বামীর সংসারে হস্তান্তরিত হই, আর যেটা কিনা একটা সময়ে নিজ সংসারে রূপান্তরিত হয়। তবে সংসারটা নিজের করার মধ্যবর্তী সময়ে আমরা অনেকে টিকে থাকতে পারি, আবার দেখা যায় অনেকে টিকে থাকতে পারি না। স্বামীর সংসার যে খুব বেশি সহজ তা কিন্তু না, আবার খুব যে বেশি কঠিন সেটাও সবার ক্ষেত্রেও না। আপনাদের সাথে এই আলোচনার কেন্দ্রবিন্দু হচ্ছে আমার পরিচিত একজন কাছের মানুষকে ঘিরে, যে কিনা এখন বিচ্ছেদের চিন্তায় আছে। যাই হোক, তার কথা বাদ দিয়ে এখন নিজের কথায় আসি। আপনারা বলতে পারেন বিয়ের সময় আমার বুদ্ধি ছিল পায়ের তলায়, যেখানে কিনা সংসারের জন্য হাঁটু সমান বুদ্ধি থাকলেও কাজ হয় না। আর এই পায়ের তলার বুদ্ধি নিয়ে স্বামীর সংসারে নিজেকে মানিয়ে নিয়েছি।
বিয়েটা তো ঠিক বয়স অনুযায়ী হয়েছিল, তবে ম্যাচুরিটি যে ব্যাপারটা সেটা সেই মুহূর্তে আসেনি। তখন বুঝতে পারতাম না বড় ফ্যামিলি আর ছোট ফ্যামিলির মধ্যে যে পার্থক্য সে বিষয়টা। চারজনের ফ্যামিলি মেম্বার থেকে পনেরো জনের ফ্যামিলি মেম্বারে এসে পড়েছি, তাও কি না শ্বশুর ছাড়া। আসলে আমার বিয়ের অনেক আগেই তিনি মৃত্যুবরণ করেছেন। আপনাদের ভাইয়া ওনাকে দেখে নাই, কারণ উনি যখন চার মাসে ওনার মায়ের গর্ভে ছিলেন তার আগে ওনার বাবা মারা গেছেন। তো আমি আর কোত্থেকে দেখব? যাই হোক, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। বাকি চোদ্দো জনের মধ্যে সবাই যে ভালো আবার সবাই যে খারাপ এমন না। আমি যেটা বুঝতে পেরেছি, আমি যাকে মানিয়ে অথবা হুজুর হুজুর করে চলবো সেই ঠিক ততক্ষণের জন্য ভালো। আর যদি মনে করেন নিজেরটা বুঝতে যাবেন, সে পর্যায়ে আপনি তাকে নিয়ে খারাপ চিন্তা করার আগে পুরো পরিবার আপনাকে নিয়ে খারাপ চিন্তা করে বসে আছে। সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে দোষের পাল্লাও কিন্তু ভারী হতে থাকে। তাই বলে যে সুনাম নেই, আছে, তবে তা প্রকাশ পায় খুব কম। তবে আমি যে সুনাম হিসেবে দুর্নাম অর্জন করেছি তা হলো স্পষ্টবাসী। বলতে পারেন অন্যায় দেখলে মুখের উপর বলে ফেলা, সেটা আমার জন্য হোক ভালো বা হোক খারাপ বা অন্যায়ের জন্য হোক, যে কোনো কিছুর জন্য হোক। আর এটাকে আপনারা আপনাদের দৃষ্টিকোণ থেকে ভালো বলেন আর খারাপ বলেন, যাই বলেন না কেন, মূলত এই ব্যাপারে সংসারের সবাই আমার সাথে কম বেশি হিসেব করে কথা বলে। তাছাড়া আপনাদের মিম আপু যে দুধের ধোয়া তুলসী পাতা, তাও না, ন্যায় এবং অন্যায়ের উপর ভিত্তি করে সময়গুলো অতিবাহিত করছি। তবে এর জন্য যে ষড়যন্ত্রের শিকার হইনি তাও কিন্তু না, হয়েছি। কিছু ক্ষেত্রে আল্লাহ তাআলার সাহায্যে কাটিয়ে উঠতে পেরেছি, আবার কিছু ক্ষেত্রে অনেক বিপদের সম্মুখীন হয়েছি, যার কারণে অনেক বড় স্যাক্রিফাইস করতে হয়েছে আমাকে। আর এত কিছুর পরও ধৈর্য নিয়ে সহ্য করেছি স্বামী নামক একটি প্রাণীর জন্য, যদি এই ব্যাপারটা মজা করে বলেছি। সময়ের সাথে সাথে বুঝতে শিখেছি মেয়ে মানুষের উচিত নিজেকে পানির মতো চিন্তা করা।
মানে সে হচ্ছে পানির মতো পদার্থ। একবার খেয়াল করে দেখেন, পানির নিজস্ব কোনো আকার আকৃতি নেই। এটা যে পাত্রে রাখবেন সেই পাত্রে তার রূপ ধারণ করবে, যে রং দেবেন সেই রং এবং রূপ ধারণ করবে। নিজ সংসারটাতে এই জায়গাটাতে সবসময় নিজেকে পানির মতো করে চিন্তা করেছি। নিজস্ব বুদ্ধি, বিবেক, বিবেচনা যাই ছিল না কেন, চেষ্টা করেছি যে কোনো পরিস্থিতি নিজেকে পরিস্থিতিতে নিজেকে এমনভাবে রাখার জন্য যে জায়গাটাতে আমার করণীয় আচরণগুলো একদম যথাযথ হয়। তাছাড়া কখনো কারো সংসারের কথা শুনে বা তার কাজকর্ম প্রয়োগ করে আমি কখনো নিজ সংসারে ব্যবহার করিনি, কেননা স্বাভাবিকভাবে তার সংসারের লোকজনের মতো মন মানসিকতা আমার সংসারের লোকজনের নাও থাকতে পারে। আর না বুঝে এই কাজগুলো করলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নিজ দায়িত্ব থেকে নিজ সংসারের মানুষগুলোকে জানার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করেছি, নিজেকে যে সেইভাবে প্রয়োগ করার চেষ্টা করেছি। এখন আলহামদুলিল্লাহ একটা সময় শেষে সফলতা পেয়েছি। যাই হোক, অনেক ব্যক্তিগত কথা বলেছি যা আসলে নিজস্ব অভিজ্ঞতা থেকে বলেছি। হুট করে কিন্তু এই সাজানো গোছানো সংসারটা পাইনি, এই কথাগুলো কিন্তু এই জন্যই বলেছি। অনেকে মনে করে এসেই হুট করে সাজানো গোছানো সংসারটা পেয়েছি, না, একদমই না। প্রায় পনেরো বছর যাবৎ যুদ্ধ, লড়াই, সংগ্রাম শেষে কিন্তু আলহামদুলিল্লাহ এখন এই সাজানো গোছানো সংসারটা নিজের মতো করে পেয়েছি। আর সংসারটাকে সাজিয়ে নেওয়ার পেছনে অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে, নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হয়েছে এবং অনেকটা লম্বা সময় কিন্তু অতিবাহিত করতে হয়েছে। যাই হোক, পরিশেষে একটা কথা বলবো আপনাদের উদ্দেশ্যে, নিজের অবস্থানটা শক্ত করুন, দেখবেন একটা সময়ে নিজেরাই অনেক আমার চেয়ে অনেক বেশি জয়ী হতে পারবেন। যাই হোক, এখন ভিডিও রিলেটেড কথা বলি, অনেক তো বক বক করে ফেললাম, আর অনেক বক বক করার পাশাপাশি অনেকগুলো কাজও করে ফেললাম যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। অনেকগুলো হয়তো বা শেয়ার করতে পারি নাই।
কারণ এত বেশি কাজের চাপ, সাথে সাথে আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তোবা জানেন আমি কতটা ব্যস্ত সময় পার করছি। যেহেতু ভাইয়ের মেয়ে হবে, তো আগ থেকেই আমরা এটা জানতাম। অনেকে হয়তো বা বলে না, বললে কি হয় আমি জানি না, তবে আমরা সবার কাছে বলি যে কি হবে সেটা আগ থেকে বলি, আর আগ থেকে মোটামুটি প্রিপারেশান নিয়ে রাখি। তো আজকে ওকে হাসপাতালে ভর্তি করাবে, আর অলরেডি ওনারা প্রস্তুতি নিয়ে ফেলেছে, সবাই মোটামুটি হাসপাতালে চলেও গেছে, সব প্রসেসিং শুরু করে দিয়েছে ওনারা ওকে ভর্তি করার জন্য। আর আমি মোটামুটি আমার হাতের কাজগুলো এ পাকে সেরে নিচ্ছি, কারণ দেখা যায় কি আবার দুই একদিন কোনো ভিডিও করতে পারবো না, বা দেখা যায় যে বাইরের ছেলেটাকে একটু রাখতে হবে। বয়স মাত্র ষোলো মাস, তো ষোলো মাসের একটা বেবিকে তার মা ছাড়া রাখা কতটা মানে কষ্টের আর কতটা টাফ সেটা হয়তোবা যারা এরকম করেছেন, এরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছেন তারা হয়তোবা বুঝেন। কিন্তু মানে আমি কিভাবে যে তাকে রাখবো বা তাকে আমি এভাবে কখনো এনে আমার বাসায় রাখিনি, ওর বাবা মায়ের সাথে এসেছে আবার চলেও গেছে, কিন্তু এখন আমি তাকে কিভাবে রাখবো, কিভাবে যে আমি তার লালন পালন করব সেটাই বুঝতে পারছি না। যাই হোক, আল্লাহ হয়তো বা ওকে বুদ্ধি দিবে, ধৈর্য দিবে, আর সময়ের সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা হয়তো বা সেই সময়টার বার্তাও দিয়ে দিবেন, এই আর কি। তো আমি মোটামুটি কথা বলতে বলতে রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। আজকে ডাল শাক দিয়ে মাছ দিয়ে রান্না করব আর ঢেঁড়স ভাজি করব, এই আর কি। তো তাড়াহুড়ো করে রান্না করে বাকি আরও কাজগুলো সেরে নেব, কারণ হচ্ছে কি তারা তো মোটামুটি চলে গেছে, তো আমার এদিক দিয়ে আরও অনেক কাজ আছে, তাদের জন্য আরও এখান থেকে টুকিটাকি জিনিসগুলো গুছিয়ে নিতে হবে। আর আমারও নিজের মানে সংসারের অনেক কাজ যেগুলো দেখা যায় সহজে আর হাত দিতে পারবো না যে কাজগুলোতে, সেগুলো করে নিচ্ছি। কারণ এদিক দিয়ে আবার হচ্ছে কি কোরবানির ঈদ তো চলে এসেছে, তো তারও একটা প্রস্তুতি আছে। তাই চেষ্টা করছি যে কোরবান আসার আগ মুহূর্তে মানে মোটামুটি কিছু কাজ একটু গুছিয়ে রাখার, এ আর কি। আমাদের নারীদের জীবন কিন্তু অত সহজ নয়, এটা আমি আমার ভাইয়ের বউকে দিয়ে বুঝতে পারছি। কারণ যেহেতু তার একটা বেবি ছোট, এখন আরও একটা বেবি হচ্ছে, তো তখন তার মধ্যে এখন কীরকম যে প্রেশার যাচ্ছে সেটা একমাত্র ওই বুঝতে পারে। তো সবাই ওর জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বাচ্চা এবং মা দুজনকে সুস্থ রাখে। আর সাথে দোয়া করবেন যেন আমার ছোট্ট ভাইয়ের ছেলেটাকে অনেক বেশি বুঝ দেয় আল্লাহ, ও যেন ওর মাকে ছাড়া এ দুই তিন দিন থাকতে পারে।
তো আমরা মোটামুটি অনেক প্রস্তুতি নিয়েছি তাকে হাসপাতালে ভর্তি করার জন্য। এখানেই কিন্তু শেষ না, তার কিন্তু আরও একটা সমস্যা আছে। সেটা হচ্ছে যে আমরা প্রথমে জানতাম না যে তার পেটে একটা টিউমার আছে। যখন আজকে নাকি সকালবেলা ডাক্তারের সাথে মানে সিরিয়াল দিয়েছিল, তো পরে পরীক্ষা নিরীক্ষার পরে বুঝতে পেরেছে যে বাচ্চার পাশাপাশি ওর পেটের মধ্যে একটা টিউমারও আছে। তো এখন আম্মা এবং কি আমার ফ্যামিলির সবাই মোটামুটি চিন্তিত যে আল্লাহ তাআলা তাকে কিভাবে যে উদ্ধার করবে এই সময়টাতে। তারপরে আমরা রক্ত নিয়ে খুবই একটা পেরেশানিতে আছি, কারণ তার রক্তের গ্রুপটা মানে একদম এক ভেজাল একটা রক্তের গ্রুপ, যেটা কিনা সব সময় খুঁজে পাওয়া যায় না এই রক্তের গ্রুপটা। তো মোটামুটি আমরা প্রায় তিন চারজন হাতে রেখেছি, কিন্তু প্রয়োজন যখন তখন কি হয় যে যারা রক্ত দিবেন তারা ফোন ধরেন না। তো এটা নিয়ে একটা টেনশানে আছি, কারণ প্রথমবার কিন্তু এরকমটাই হয়েছিল। আর এখন কিন্তু হয়েছে কি, আমরা সে কারণে কোনো রকম রিস্ক নিতে না চাচ্ছি, তাই আমরা প্রায় তিন চারজন হাতে রেখেছি, যেহেতু মোটামুটি রক্তের জন্য কোনো সমস্যা না হয় এ আর কি। আর আসলে আমি কিন্তু মানে সিজারের বিষয়টা একদমই বুঝি না, কারণ যেহেতু আল্লাহ তাআলা আমাকে দুইটা বাচ্চাই নর্মালে দিয়েছে, তো এই বিষয়টা কখনো মানে উপলব্ধি করি নাই যে আসলে এই বিষয়টা এটা সম্পর্কে আমার অত বেশি ধারণা নেই। তো বুঝি ও যে প্রচুর কষ্ট পেয়েছে প্রথম বাচ্চার সময়, তো এখন তো আরও বেশি, ওর হয়তো বা দুইটা অপারেশনে একসাথে হতে পারে। তা আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা চলে এসেছি, যেহেতু সন্ধ্যা সাতটায় ওর সিজার করা হবে, অপারেশন শুরু হবে, তো এখানে বাচ্চাকে রাখবো, তাই তার প্রস্তুতি আমি একটু নিয়ে নিচ্ছি। আগ থেকেই একটা তোয়ালিয়ার উপরে কাঁথাটা বিছিয়ে নিয়েছি, যখনই ওটি থেকে ওকে বের করবে তখন আমরা এটা মুড়িয়ে ওকে নেব। আর এই পাকে কিন্তু আমার ভাইয়ের বউকে অলরেডি ওটিতে ঢুকিয়ে ফেলেছে। তো আমরা সবাই কিন্তু এখন আল্লাহকে ডাকা ছাড়া আর কোনো কিছুই করার নেই, সবাই আল্লাহকে ডাকছি আর আল্লাহর কাছে মানে চাচ্ছি আল্লাহ যেন ওকে সুস্থতার সাথে আমাদের কাছে আবার ফিরিয়ে দেয় এ আর কি। সবাই ওটি রুমের সামনে মানে পায়চারি করতেছে, সবাই হাঁটাহাঁটি করতেছে, আর একে একে সবগুলো মানে প্রায় পাঁচটার মতো সিজার করেছিল, তো একে একে সবাইকে বের করতেছে। যাই হোক আলহামদুলিল্লাহ।